আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যালো প্রবাসী বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় প্রশ্নের হচ্ছে, নির্বাচন কি সময় মতো হবে, নাকি তফসিল পেছানোর দিকে যাচ্ছে দেশ? এরই মধ্যে আলোচনা এসেছে জামাত ও এনসিপি রাজনৈতিক ম্যাজিক আর নির্বাচন নিয়ে বাড়তে থাকা জটিলতা, অনিশ্চয়তা। আজ আমরা আবেগ নয়, যুক্তি দিয়ে বিশ্লেষণ দিয়ে পুরোটি বিষয় বোঝার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, তফসিল পেছানোর সত্যিকারের কোনো আলামত কি আছে? বিশ্লেষকরা কয়েকটি বিষয় লক্ষ্য করেছেন। মাঠ পর্যায়ে নির্বাচন নিয়ে পূর্ণ প্রস্তুতির অভাব, বড় রাজনৈতিক দল পূর্ণ অংশগ্রহণ নিয়ে প্রশ্ন, বিরোধী জোট আন্দোলন ও চাপের মুখে রয়েছে, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের ভূমিকা নিয়ে অনিশ্চয়তা। বাংলাদেশের ইতিহাস যদি দেখি, যখনই নির্বাচন নিয়ে আস্থা সংকট তৈরি হয়েছে, তখনই তফসিল পুনর্বিবেচনার আলোচনা এসেছে। তাই এখন বলা যায় তফসিল পেছানোর নিশ্চয়তা নয়, তবে সম্ভাব্য একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এটা একবারে ফেলে দেওয়া যায় না, কারণ যেহেতু জামাত এবং এনসিপি বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দুইটি বড় শক্তি। এখন সামনের রাজনীতি কি হয় এটা আসলে আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন আসি সবচেয়ে বড় আলোচিত বিষয়, জামাত এনসিপির তথাকথিত ম্যাজিক। অনেকে ভাবেন এটা ছোট শক্তি, কিন্তু রাজনৈতিক সবসময় সংখ্যা শেষ কথা নয়। রাজনীতিতে সবসময় আপনি সংখ্যা দিয়ে হিসাব করতে পারবেন না। আসলে কে কত বড় শক্তি, কার কত বড় দল, আসলে এটা ম্যাটার করে না। অনেক সময় কৌশল অনেক কিছু ঘটিয়ে দেয়। তো নির্দিষ্ট ভোট ব্যাংক প্রভাব, রাজপথের আন্দোলনের সক্ষমতা, অনলাইন সামাজিক মাধ্যম, জনমত তৈরি বড় দলগুলোর উপর কৌশলগত চাপ তৈরি করতে সক্ষম কিন্তু হয় তারা। এটাই তাদের আসল শক্তি। তাই হয়তো নিজেরা সরকার গঠন করবে না, কিন্তু নির্বাচনের সমীকরণ বদলে দিতে পারে। এই জায়গাটাতে তাদের ম্যাজিক কাজ করে।
আপনি যখন ছোট দলগুলো দেখবেন, তারা কিন্তু কিং মেকার হিসাবে কাজ করে। আর কিং মেকার হিসাবে যখন কোনো ছোট শক্তি কাজ করে, তখন কিন্তু আর সেটা ছোট দলের উপর সীমাবদ্ধ থাকে না। তারা হয়তো নিজেরা সরকার গঠন করবে না, কিন্তু নির্বাচনের সমীকরণ ঠিকই বদলে দিতে পারে। নির্বাচন নিয়ে জটিলতা বাড়ছে কেন? এখন আসল প্রশ্নে আসি, নির্বাচন নিয়ে জটিলতার বাড়ছে কেন? কারণগুলো খুব পরিষ্কার। রাজনৈতিক আস্থার ঘাটতি আছে, অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে প্রশ্ন, সহিংসতা ও সংঘাতের আশঙ্কা আছে এবং নির্বাচন পরবর্তী বৈধতা নিয়ে ভয়। কারণ এই চারটা জিনিসেরই মূল উপকরণ কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে। এখন নির্বাচন শুধু ভোটের বিষয় না, এটা হয়ে গেছে রাষ্ট্রের ভবিষ্যৎ স্থিতিশীলতার প্রশ্ন। আপনি যদি একটি রাষ্ট্রকে স্থিতিশীল রাখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। তো আর সামগ্রিক বিষয় বিশ্লেষণ করলে সব দিক মিলিয়ে যদি দেখি, তফসিল পেছানোর সম্ভাবনার আলোচনা আছে। জামাত এনসিপি পরোক্ষভাবে বড় প্রভাব ফেলছে। নির্বাচন যত কাছে আসছে, অনিশ্চয়তা তত বাড়ছে। রাজনীতি এখন এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে একটি সিদ্ধান্ত পুরো চিত্র বদলে দিতে পারে। আসলে সামনের নির্বাচন যতক্ষণ পর্যন্ত না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আসলে কোনো কিছুই স্পষ্ট করে বলা যাচ্ছে না। আসলে এটা সম্পূর্ণ নির্ভর করছে সকল রাজনৈতিক দলের ঐক্যমতের উপর। শেষ প্রশ্ন আমাদের কাছে, নির্বাচন কি হবে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে, নাকি সংঘাতের মধ্য দিয়ে দেশের নতুন মোড় মুড়ে যাবে? এখন নির্বাচন কি সত্যিই হবে, নাকি সংঘাতের মধ্য দিয়ে দেশ আরেকটি অরাজকতার সৃষ্টি হবে দেশে, তা হয়তো আমরা জানি না। কিন্তু ইতিমধ্যে আমরা ভারতের যে প্রচার প্রচারণা দেখছি, আসলে খুব স্বাভাবিকভাবে যে নির্বাচনটা হবে এটা কিন্তু বলা খুব কঠিন। ইতিমধ্যে বাংলাদেশে একটি হত্যাকাণ্ড ঘটেছে, যে হত্যাকাণ্ডটি মানুষের হৃদয়ের আঘাত করেছে, উসমান হাদি। আসলে উসমান হাদি রাজনীতিতে তেমন কোনো ব্যক্তি ছিলেন না, কিন্তু রাজনীতিতে তেমন কোনো ব্যক্তি না থাকলেও তিনি জুলাই আন্দোলনের একটি বড় একটি মুখ এবং উনি কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করছিলেন এবং সেই লড়াইটি এখনও অব্যাহত আছে। এখন এত বড় শক্তিগুলোর সাথে বড় বড় দলগুলো ফেস করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। তো আমরা চাই দেশের স্থিতিশীলতা থাকুক, দেশটা সুন্দরভাবে চলুক, দেশে আমরা শান্তি কামনা করি ওপরওয়ালার কাছে, এটাই আমরা চাই। দেশের মানুষ নিরাপদ নির্বিঘ্নে যেন চলাফেরা করতে পারে, এভাবে যেন কাউকে জীবন দিতে না হয়। আপনার সাথে আমার বিরোধিতা থাকতেই পারে, আপনি আমাকে যদি ঘায়েল করতে চান, আপনি এইরকম আরেকজন কাউন্টার প্রতিপক্ষ তৈরি করেন, কিন্তু একজনের সাথে আপনি কথা বলে পারবেন না বিধায় আপনি তাকে মেরে ফেলবেন, এটা কিন্তু হয় না। তো এই জিনিসগুলো আমাদের বিবেচনায় রাখা উচিত ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এবং আমাদের সামনের প্রজন্মের জন্য, জেনারেশন আলফার জন্য আমরা কি রেখে যাব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব আমার পক্ষ থেকে এবং হ্যালো প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে, আপনারা একটি সুস্থ নির্বাচন দিয়ে একটি সুস্থ গণতান্ত্রিক দিকে দেশটিকে এগিয়ে নিয়ে যান। তো এই ছিল আজকের মতো আলোচনা। যদি আমাদের আলোচনা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। আর আলোচনাটি সবার মধ্যে ছড়িয়ে দিতে শেয়ার করুন অবশ্যই। আমি মামুন সরকার, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।